আমি যদি যাইতে পারি, আমি স্বাভাবিক জীবনে আমার ফিরে আসতে চাই, আমি বাঁচতে চাই, আমার নতুন জীবনে আসতে চাই। আসসালামু আলাইকুম, আমার নাম লাবিব, মোহাম্মদ লাবিব। আমার বাসা ভেলাতোর উত্তরপাড়া। আমাদের সংসার এখন কষ্টের মধ্যে যাইতেছে। আমি মানুষের হোটেলে আগে কাজ করে খাইতাম, আর আম্মু আগে কাজ করে খাইতো, আমিও কাজ করতাম। এখন আমাদের এমন অবস্থা চলে আসছে। আমি তারপরে আমি গেলাম রংপুরে। রংপুরে যায় আমার রোগটা ধরা পড়লো। আমার আগে হেপাটাইটিস বি হয়েছিল, হেপাটাইটিস বি থেকে আমার ক্যান্সারে আক্রান্ত করছে। এখন আমার শুভাকাঙ্ক্ষী যারা ছিল, চাচা, দাদা, দাদি, গ্রামবাসী সবাই মিলে আমাকে যতটুকু পারছে আর কি সাহায্য করছে। তো এখন ওদের পক্ষে আর রিয়া হচ্ছে না। আর আমাদের তো দেখতেছেন বাড়ি জায়গার অবস্থা, আমাদের আর আমার এমন হয়েছে আমাদের খাওয়া পর্যন্ত এখন জুটে না আর কি। এখন আমি আর আমার চিকিৎসা করতে পারতেছি না। আপনারা যদি এখন সবাই মিলে সাহায্য করেন, সবাই একত্রিত হয়ে আমাকে যদি টাকা কিছু দেন, দিয়ে আমি যদি যাইতে পারি, আমি স্বাভাবিক জীবনে আমার ফিরে আসতে চাই, আমি বাঁচতে চাই, আমার নতুন জীবনে আসতে চাই। সবাই মিলে আমাকে টাকা দিবেন।
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাই লাবিব, তার বাবা ছোট থাকতেই সে মারা যায়। তো তার ফ্যামিলি অবস্থা খুব একটা ভালো না। তার মা এবং সে মানুষের বাড়িতে কাজ করে এবং লাবিব সে চায়ের দোকানে কাজ করতো সংসার চালানোর জন্য। তো <clears throat> এই সংসার চালানোর জন্য মানুষের বাড়িতে কাজ করতে সময় হঠাৎ সে হেপাটাইটিস বি আক্রান্ত হয়। তো একটা সময় ডাক্তারের কাছে শরণাপন্ন হলে ডাক্তার বলে যে একটা টেস্ট করো, তো তাইলে বোঝা যাবে। তো টেস্টের পর বুঝতে পারে সে ক্যান্সারে আক্রান্ত। তো তার যা ফ্যামিলির কন্ডিশন, সে অনুপাতে তার এই খরচ চালানো সম্ভব হচ্ছে না। তো এলাকাবাসীর পক্ষ থেকে আর আমরাও কিছু কয়েকজন মিলে যতটুকু আমাদের সাধ্য আমরা সাহায্য করছি, কিন্তু এতটুকু সাহায্য দিয়ে তার চিকিৎসার খরচ চালানো সম্ভব হচ্ছে না। তো আপনাদের কাছে অনুরোধ, এই লাবিবের পাশে একটু আপনাদের মানবিক দিক থেকে একটু দেখে তার পাশে একটু দাঁড়ান। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমরা সবাই একটু মানবিক হয়ে তার পাশে থাকবো। তো এটুকু আপনাদের কাছে আশা ব্যক্ত করতেছি।